হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নতুন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম, চ্যালেঞ্জিং ভিডিও, রিকোয়েস্ট ভিডিও। সো বলতে পারো যে এটা স্বাস্থ্যের প্রতি খুব উপকারী, শরীরের পক্ষে খুব উপকারী ভিডিও এটা, চ্যালেঞ্জিং ভিডিও, রিকোয়েস্ট ভিডিও। তবে এটা যে ভিডিওটা নিয়ে এলাম সেটা শরীরের দিক দিয়ে বলো খুব উপকার, হ্যাঁ, স্বাস্থ্যের দিক দিয়ে খুব উপকার। তো তোমাদের সামনে প্রথম নিয়ে আসছি এই চ্যালেঞ্জিং ভিডিওটা। তো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তা ভিডিওটা কী ভিডিও, প্রথমে আমি নামটা বলে দিই। নিঃশ্বাস উপর দিকে টেনে নেব, ছাড়বো, টানবো, ছাড়বো। নাক দিয়ে নিঃশ্বাসটাকে টেনে নেব, টেনে তারপরে আবার ছেড়ে দেবো। এটা বলতে পারো স্বাস্থ্যর খুব উপকার হবে। শরীরে একটা ব্যায়াম আর কি, শরীরে অনেক মানে সময় নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শরীরে অনেক প্রবলেম হয়, শরীরে অনেক দিক দিয়ে অনেক মানে উপকার পাবে যে নিঃশ্বাস উপর দিকে নেবে আর কিছুক্ষণ পরে ছাড়বে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি, আর তোমরা আমার সাথে থাকো, আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে নতুন বন্ধু হয়ে থাকলে। চলো তাহলে শুরু করি। প্রথমে নাক দিয়ে শুরু করব। নাক আর মুখ, মুখ দিয়েও তাই করবো, নিঃশ্বাস নেব, টেনে নেব, বের করে দেব। নাক দিয়েও তাই নিঃশ্বাসটা টেনে নেব, বের করে দেব। আর মুখ দিয়েও তাই নিঃশ্বাসটা টেনে নেব, বের করে দেব। চলো তাই শুরু করি। এটা বলতে পারো একদিক দিয়ে স্বাস্থ্যর শরীর দিক দিয়ে, শরীর স্বাস্থ্য মানে স্বাস্থ্যের দিক দিয়ে খুব উপকার হবে, ঠিক আছে? এই নাকটা আমি অফ করে রেখেছি, এই নাক দিয়ে আমি নিঃশ্বাসটা টেনে নিয়েছি, এক সেকেন্ড পরে নিঃশ্বাসটা ছেড়ে দিলাম, ঠিক আছে? এবার এই নাক, এবার এই নাকটা আমি চেপে ধরেছি, এই নাকটা দিয়ে নিঃশ্বাস নিয়েছি, টেনে নিয়েছি, এক সেকেন্ড করে ছেড়ে দিয়েছি। আবার দেখাবো, এই নাক দিয়ে নিঃশ্বাস টেনে নেব, আবার ছেড়ে দেব।
এক কথায় বলতে পারো এটা একটা আমি ব্যায়াম করছি শরীরের জন্য, শরীর সুস্থ রাখার জন্য। এটা যদি রোজ ঘুম থেকে উঠে করতে পারো খুব উপকার পাবে, স্বাস্থ্য খুব উপকার পাবে। তো চলো এবার এই নাকের দিয়ে নিঃশ্বাস নেব, ছাড়বো। এই নাক বন্ধ রেখে এই নাক দিয়ে নিঃশ্বাস নিলাম, ছেড়ে দিলাম। এবার দুবার করলাম, আর একবার করব। একবার করে দেখাবো, তারপর মুখ দিয়ে করে দেখাবো। নিঃশ্বাস নিলাম, ছেড়ে দিলাম। আর একবার এই নাক দিয়ে করব। কয়বার করলাম? তিনবার করলাম। নাক দিয়ে নিলাম, টেনে ছেড়ে দিলাম। এবার মুখ দিয়ে। মুখ দিয়ে নিঃশ্বাস টেনে নিলাম, ছেড়ে দিলাম। এটাও একটা ব্যায়াম শরীরের দিক দিয়ে, খুব স্বাস্থ্যর উপকার হয় কিন্তু এইভাবে ব্যায়াম করলে। রোজ সকালে উঠে এইভাবে ব্যায়াম করলে শরীরের পক্ষে অনেক ব্যায়াম। শরীরে হয়তো কোনো কিছু মানে মানে প্রবলেম হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে শরীরে অনেক দিক দিয়ে অনেক প্রবলেম হয়, এই ব্যায়ামগুলো করলে শরীরে অনেক সুবিধা হয়। অনেক কিছু নাটের প্রবলেম হয়, নাটগুলো লক হয়ে থাকে, এইভাবে নিঃশ্বাস নিলে সেই নাটগুলো খুলে যাবে। তবে আমি একটু ঘন ঘন করলাম মুখ দিয়ে, তবে মুখ দিয়ে এক নিয়ে একটা সেকেন্ড রেখে দেবে, এক সেকেন্ড রেখে তারপর ছাড়বে। এটা আমি এক সেকেন্ড রাখতে পারিনি, ছেড়ে দিয়েছি ঠিকই তোমাদের দেখানোর জন্য। তবে আরেকটি বার করছি, করে ভিডিওটা এখানে শেষ করব।
এরকম 1 সেকেন্ড রাখবে, নিঃশ্বাসটা মুখ দিয়ে নিয়ে 1 সেকেন্ড রাখবে, তারপর ছাড়বে। তো বলো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু রিকোয়েস্ট ভিডিও ছিল, চ্যালেঞ্জিং ভিডিও। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা খুব ভালো লাগবে। এই রিকোয়েস্ট ভিডিওটা স্বাস্থ্যর দিক দিয়ে এই ভিডিওটা যে বানালাম, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো, শেয়ার করে দিও। টাটা।